আর এখন হয়ে গেছে বিকাল, আর এখন বিকাল বলবো না, কারণ এখন ছটা বেজে গেছে। আর আমি ভাতটা বসিয়েছিলাম, ভাত বসিয়ে ছাগলগুলো ছেড়েছি। আর মা এলো কাজ, মানে হেঁচারি গেছিলো কাজে, ওইখান থেকে এসে মা গেল ছাগলের দিকে। আর আমি ভাতটা ছেঁকে আর ডাল আলু সিদ্ধ করতে দিয়ে চলে এসেছি ছাগলের দিকে, কারণ মা সারাদিন কাজ করেছে, এখন একটু স্নান করবে। মানে কাজে যাই, সকালবেলায় কাজে চলে যাই, আর এখন স্নান করবে। আর মা সেইখানে বসেই আছে, মা আর একটা পিসি, ওরা দুজন বসে আছে। আর ছাগলগুলো না ছাড়লেও হয় না, সারাদিন বাঁধা থাকে, বিকালটা একটু ছাড়ি। আর বৃষ্টি আর সীমা এসছে। আমি তাড়াতাড়ি মাথাটাতে চিরুনি করলাম, ঝাঁটপাট দিলাম, ভাতের হাঁড়িগুলো পরিষ্কার করলাম আর চলে এসেছি এদিকে। আর এই এই রাস্তাটা পুরো দেখছি, মানে আমি রাস্তা দেখতে আসবো ভাবছিলাম, তারপরে দেখছি যে এই রাস্তাটাতে জল জমে গেছে, এই রাস্তাটাও কাদা হয়ে গেছে। তো এটা দিয়েই গাড়ি টাড়ি বেশি আসে। আর রাস্তা দেখার কারণ হচ্ছে আমাদের বালি নেবে, বাড়ি এক এক ট্রাক্টর নেবে বলেছে। তো পিসিটা বসে বসে ছাগল বাগাল করছে। আর পিসিটা সারাদিন সকালবেলা সাতটার দিকে কাজে চলে যায় ধান লাগাতে, আর আসে তিনটার দিকে, রোহিত আর রাহুলকে ছেড়ে যায়। আর সারাদিন কাজ করে বাবা রে। এরকম আগে কটা দিন আগে পিসিটার জ্বর হয়েছিল, দেখতে পাচ্ছি পুরো শুকনো হয়ে গেছে। আর আমরা এখানে ছবি তুলছি, আর ছাগল কোন দিকে গেছে সেটা আমরাও জানি না, ছাগল যেন দিকে যেতে পারে, আমরা শুধু ছবিই তুলছি এইখানে ছাগল বাগালে এসে। আর এখন বিকাল অনেকটা, মানে বিকাল হয়ে আসছে, সাড়ে ছটা বেজে গেছে, সাতটা না হলে তো রাত হবে না। আর আমার ডাল আলু সিদ্ধ করতে দিয়ে এসেছি, কি হচ্ছে সেটাও জানি না। আর আজকে রাত্রে তোমাদেরকে একটা আমি জিনিস দেখাবো, ভালো জিনিস। আর তোমাদের দাদা একটা ফ্লিপকার্ট থেকে মানে লাইট অর্ডার দিয়েছে, আমি তোমাদেরকে লাইটটাই তোমাদেরকে আমি দেখাবো। আর ছাগল বাগালে এসে পুরো ভালোই লাগছে, কারণ কেন বলতো, আগে যখন যেতাম ছাগল বাগালে বাপের বাড়ি থেকে, তখন তো ছাগল ছিল না, তাও লোকের সাথে চলে যেতাম। কিন্তু ছাগল বাগাল একা একা করতে ভালো লাগে না, কারণ হচ্ছে কারোর সাথে সবাই অনেকজন যেমন থাকে গল্প করে, আর বৃষ্টি আর এই যে সীমা আসছে তো সেই জন্য ছাগল বাগাল আর একটু বেশি ভালো লাগছে। আর মেঘটা দেখুন এখন পুরো পরিষ্কার, তখন এত মেঘ চলে এসছে, কালো মেঘ। আর এমন বৃষ্টি হয়েছে, আমরা ভাবছি ভালো করে বৃষ্টি ভালো করে হয়তো বৃষ্টি হবে, কিন্তু বৃষ্টি তখন হয়নি, একটু হাওয়া দিয়েছে আর এমন জোরসে বৃষ্টি এসছে, এসছে আর চলে গেছে। আর এই যে বৃষ্টি দাঁড়িয়ে আসছে, তখন তুই এসছিলি আর চলে গেলিস সঙ্গে সঙ্গে। আর এদিকে চাঁদটা দেখছি, চাঁদা উঠে গেছে। আর এই পাশে তো আচ্ছা সূর্য, ও সূর্যটা ডুবেই গেছে, সেই যে সূর্যটা ডুবেই গেছে।
খুব সুন্দর, এই পাশের মেঘটা খুব সুন্দর আছে। দেখ।
আর বিকালে তোমাদেরকে বলছিলাম যে তোমাদের দাদা একটা লাইট কিনেছে, আর লাইটটা এখন জ্বালাবো। আর এখন হয়ে গেছে রাত, আর এখন লাইটটা কেমন দেখাচ্ছে আমি তোমাদেরকে সেটাই আমি দেখাচ্ছি। আর লাইটটা হচ্ছে ফ্লিপকার্ট থেকে অর্ডার দিয়েছিলাম, আর কালকে অর্ডার দিয়েছে, আজকেই চলে এসেছে। আর এই যে লাইট, আর এই লাইটটা কিনেছে, আর এটা লাইটটা খপ, খপটাই সুন্দর এসছে।
আর এর চার্জার আছে। আর এটা কি? এটা হচ্ছে ব্যাটারি, এখানে তিনটা ব্যাটারি লাগাতে হবে। এমনিতে ব্যাটারি আছে, ব্যাটারিটা লাগিয়েছে। আর বাইরের দিকে চলো, আমি তোমাকে জ্বালিয়ে দেখাচ্ছি। হ্যাঁ, পুরো অন্ধকার দেখাচ্ছে। আর লাইটটা এখন জ্বালাচ্ছি, দাঁড়াও। আর দেখো লাইটটা দেখো কতটা পরিষ্কার দেখাচ্ছে, দেখছো? গাছগুলো পুরো দিনের আলোর মতন দেখাচ্ছে। আর লাইটের অনেক কিছু সিস্টেম আছে। আর এটা হলো এই যে এরকম জুম হয়ে যাচ্ছে। আর এটা হচ্ছে ফোকাস, অনেকটার থেকে দেখা যাচ্ছে। এই যে আস্তে আস্তে বাড়া কমানো সবই হচ্ছে। দেখছো বাড়িটাও পুরো পরিষ্কার দেখাচ্ছে। আর লাইটটা কেনার কারণ হচ্ছে আমাদের তো ফাঁকাতে বাড়ি, সেই জন্যই কিনেছে, কারণ হাতি টাতি এলে যেমন জ্বালানো যায়। আর আমাদের সেরকম লাইটও ছিল না। আর দেখছো কত দূর থেকে পরিষ্কার দেখাচ্ছে। আর দেখছো গাছের পাতাগুলোও বোঝাচ্ছে পুরো। আর এই লাইটের কতগুলো সিস্টেম আছে আমি তোমাদেরকে ভালো করে মানে দেখাচ্ছি এদিকে। আর এটা হচ্ছে পুরো অনেক দূর থেকে দেখা যাচ্ছে গোল করে, এই যে দেখছো। আর এটা হচ্ছে একটু কম ডিপ, এটা চোখে লাগবে না অতটা। আর যে এটা হচ্ছে মানে ইয়ে হচ্ছে ঝিকিমিকি ধুপুক ধাপাক হচ্ছে। আর এটা হচ্ছে অনেকক্ষণ পর পর ধীরে ধিপিক ধিপিক হচ্ছে। এটা হচ্ছে ব্যাটারি ইন্ডিকেটার, এখানটা লাইট জ্বলছে। আর তোমাদের দাদা অনেকদিন থেকেই বলছে যে লাইট নেবো লাইট নেবো, কারণ আমাদের ফাঁকাতে বাড়ি। আর সে আরেকবার হাতি এসেছিলো তখন আমাদের লাইট নেই, তো সেই জন্য যেতে পারেনি, সেই জন্য বলছে একটা লাইট নিয়েই নেবো। আর এখন তো এদিকে হাতির প্রচুর ভয়। আর আমার আমাদের তো জেলা ঝাড়গ্রাম পড়ে, ঝাড়গ্রাম জেলায় তোমরা সবাই তো জানো প্রচুর হাতি আছে, সেই জন্য নাই লাইটটা নিয়েই নিল। আমাকে ফুচকা এনে দিয়েছে, আমি খাইনি। আর গেছিলো হচ্ছে চোখের দিকে, দোকানে গেছিলো তখন এনে দিয়েছে। এই যে ওইখানে ফুচকা রেখেছি, আর বেড়ালটা না এখান থেকে যাচ্ছেই না। আমি বেড়ালটা গেলে খাবো, কিন্তু বেড়ালটা তো যাচ্ছেই না। আর কুড়ি টাকার এনে দিয়েছে। আর কুড়ি টাকার মাত্র ষোলোটা দিয়েছে ফুচকা, আমি দুটো এমনিতেই খেয়ে নিয়েছি। আর এদিকে দেখো টক জলটা কতটা পাতলা, আর আলু কতটা দিয়েছে দেখো, এইটুকু আলু দিয়েছে। আর দোকানে খেলে এর থেকে বেশি দিত।